আগে কোনো কিছু কেনার জন্য শহরে যেতে হতো, আর এখন যে কোনো জিনিসই কিনি না কেন আর আর শহরে যেতে হয় না, কারণ গ্রামটাই এখন অনেক উন্নত হয়েছে। গ্রামে এখন অনেক বড় বড় মার্কেট হয়েছে।
সেই
মার্কেটগুলোতে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, সবই পাওয়া যায়। এই জন্য কিন্তু আমাদের গ্রামের মানুষদের অনেক সুবিধা হয়েছে। এখন আর পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে শহরে যেতে হয় না, দশ টাকা খরচ করে বাজারে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা হাতের নাগালে সব কিছুই পেয়ে যাই।
ঘরের কিছু প্রয়োজন
প্রয়োজনীয় জিনিস দরকার, আমার হাজবেন্ডের হাতে সময় নেই, তাই ভাইয়ার সঙ্গে করে নিয়ে আসলো। এখন আমরা চলে আসলাম আমাদের মেঘাই বাজার। এখানে এসে দেখতেছি ভিড় অনেক কম, কারণ এখন যেহেতু ঈদের সময় নয় সেহেতু মানুষ কম থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক।
যাই হোক,
প্রথমেই আমরা যাচ্ছি ছোট বাচ্চাদের কাপড়ের দোকানে। এখান থেকে আমাদের পরিবারের ক্ষুদ্র সদস্যদের জন্য কয়েকটা কাপড় কিনবো। এখানে খুব সুন্দর সুন্দর কাপড় রাখা আছে। ছেলে এবং মেয়ে উভয় বাচ্চাদের কাপড় এখানে পাওয়া যায়। এখানে আমার মেয়ের জন্য আমি সুন্দর সুন্দর জামা দেখছিলাম। দেখুন এই জামাগুলো খুবই সুন্দর সুন্দর। এই দোকানে এসে কোনোভাবেই দামাদামি করা যায় না, কারণ এই দোকানটা হচ্ছে এক দরের দোকান। আপনি যে জামাই কেনেন না কেন, যে কাপড়ই কেনেন না কেন, তার সঙ্গে রেট দেওয়া আছে, সে রেট অনুযায়ী আপনাকে কিনতে হবে ওই টাকা দিয়েই। যাই হোক, আমার মেয়ের জন্য এখানে আমার কয়েকটা জামা পছন্দ হলো, কিন্তু আমার মনে হচ্ছে যে এই জামাগুলোর দাম এখানে বেশি লেখা হয়েছে। অন্য দোকানগুলো থেকে এই জামাগুলো যদি আমি কিনি তাহলে মনে হয় দাম একটু কমই পাওয়া যাবে। যাই হোক, জামাগুলো দেখে আমি রেখে দিয়েছি।
আগে
বাইরে গিয়ে আর কয়েকটা দোকান দেখব, যদি সেই দোকানগুলোতে দাম কম হয় তাহলে ওই সব দোকান থেকে নেব। যাই হোক, আমরা কিন্তু কাপড়ের দোকান থেকে কেনাকাটা শেষ করে এবার এসেছি কসমেটিক্সের দোকানে। এই দোকান থেকে আমার বেশ কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিতে হবে, যেমন জনসন সাবান, শ্যাম্পু, পাউডার, আরও অনেক কিছু। যাই হোক, এই দোকানটায় দেখেন অনেক কিছু কিন্তু রয়েছে।
আমার
হাতের নিচে আপনারা খুব সুন্দর সুন্দর মালা দেখতে পারতেছেন। এগুলো যারা বউ সাজে তারাই পরে, বউদের কিন্তু এই মালাগুলো পরে খুবই কিউট লাগে। যাই হোক, আমি কিন্তু এই মালাগুলো কখনো পরি নাই, কারণ এগুলো পরাতে আমি অভ্যস্ত নই, কিন্তু আমার অনেক কিউট কিউট আপারা আছে যারা এই মালাগুলো পরে।
কেনাকাটা
প্রায় শেষের মধ্যে অনেক কিছু কিনেছি, কিন্তু সবগুলো দোকান ভিডিও করা সম্ভব হয় নাই। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।